আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আরবি প্রভাষক মোহাম্মদ Munsur Ali আপনাদের সামনে আলোকপাত নং একশত একচল্লিশ নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হল শিশু মুসাকে মায়ের কোলে ফিরিয়ে দেওয়ার ওয়াদা প্রসঙ্গে। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল কাসাস এর তেরো নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فرددناه إلى أمه كي تقر عينها ولا تحزن ولتعلم أن وعد الله حق ولكن أكثرهم لا يعلمون. صدق الله العظيم. এবার শিরোনামের আলোকে আয়াতটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। আয়াত তেরো, মহান আল্লাহ বলেন, ওহে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার অবাধ্য উম্মত উম্মতে আসিয়াকে তাওহীদের প্রতি ঈমান আনয়নের উদ্দেশ্যে ঘোষণা করে শুনিয়ে দিন যে শিশু মুসাকে হত্যার হাত থেকে বাঁচানোর জন্য আমি মুসার মুমিন মাকে ওহীর মাধ্যমে ওয়াদা দিয়েছিলাম যে তাকে পুনরায় তোমার কোলে ফিরে আনব। মূর্তি পূজক খোদাই দাবেদার শিশু হত্যাকারী বাদশাহ ফেরাউনের লোকদের মাধ্যমে নদী থেকে শিশু মুসাকে উদ্ধারের পর ধাত্রী হিসেবে তাকে লালন পালনের উদ্দেশ্যে আমি আল্লাহ পুনরায় তার মায়ের কোলে ফিরে আনলাম, যাতে করে নিজের সন্তানকে দেখে তার চোখ জুড়িয়ে যায় এবং সে কোনো রকম দুঃখ কষ্ট না পায়। সে একথা যেন ভালো করে জেনে নিতে পারে যে আল্লাহ তাআলার দেওয়া ওয়াদা সত্য, যদিও অধিকাংশ বেঈমান অমুসলিম জাতি তা জানে না এবং মানে না।
আলহামদুলিল্লাহ। আসুন উম্মতে মতিয়ার অন্তর্গত উম্মতে মুহাম্মদী ভাই ও বোনেরা, তাওহীদ তথা এক ও অদ্বিতীয় মহান আল্লাহর উপর ঈমান রাখুন, আল্লাহর দেওয়া ওয়াদাকে সত্য বলে জানুন এবং পাঁচ ওয়াক্ত সালাত সহ তার অন্যান্য হুকুম আহকাম ও ইবাদত বন্দেগী পালন করে চলুন। তওবা করে হেদায়েতের পথে ফিরে আসুন। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের জন্য জান্নাতুল ফিরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।